চলে এসেছি আমি ওই বাড়ি থেকে, আর আমি ওখানে যাবই না।
ওই বাড়ি থেকে চলে এসেছিস মানে? আর যাবি না মানে? বুঝলাম না তোর কথা।
যাব না মানে যাব না। আমি ওখান থেকে চলে এসেছি আমার ছেলে নিয়ে, আমি ওর সাথে আর সংসার করতে পারবো না।
কেন, কি হয়েছে?
আরে ভাই, তুই জানিস না, ও আমার সাথে যে ব্যবহার করে, আসলে এমন ব্যবহার মানুষ মানুষের সাথে করে না। সারা দিন আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে গালি দেয়, বাপ মা তুলে গালি দেয়, তোকে নিয়ে কথা বলে। ওর মাও আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি ওই সংসারে যাবোই না, থাকবোই না, আমাকে আর যেতে বলবি না।
তুই ঠান্ডা হয়, এখানে বস। শাশুড়ি হচ্ছে মুরব্বী মানুষ, দু একটা কথা তোকে বলতেই পারে, তাই বলে তারপরে রাগ করতে হবে?
আরে তুই জানিস না, ওই মহিলা সকালবেলা উঠে ধরে আমার সাথে শুরু করে আর সারাদিন এভাবে চলতে থাকে। আমি একদম সহ্য করতে পারতেছি না আর। আমি যাব না, আমি এত কথা জানি না, আমি ওই বাড়িতে আর যাব না, ওর সংসার আমি করব না।
তোর শাশুড়ি হচ্ছে মুরব্বী মানুষ, সে কি সারা জীবন তোদের সাথে থাকবে? সে তো একসময় চলে যাবে। এই পুরো সংসার তো তোকেই সামলাতে হবে। আর যে তুই কিছু হলেই এই যে শ্বশুরবাড়ি থেকে চলে আসিস, এটা কিন্তু ঠিক না।
কেন? ও, আমি কি বোঝা? তার মানে কি বলতে চাচ্ছিস তুই? আমি আমার বাবার বাড়িতে আসতে পারবো না? ও, তুমি ইনকাম করো, তোমার বউ আছে, এখন আমাকে তোমার অসহ্য লাগতেছে, তাই না?
তুই আমাকে ভুল বুঝতেছিস। ভাইয়ের কাছে কখনো বোন বোঝা হয় না। এই যে স্বামীর সাথে রাগারাগি করে চলে আসিস, এতে স্বামীর অসম্মান হয়। একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। পুরুষ মানুষ বাইরে থাকে, মেজাজটা সবসময় খিটখিটে হয়ে থাকে। তার মানে এই না যে তো সে তোকে ভালোবাসে না। আর ভালোবাসা এমনিতে আসে না, ভালোবাসা অর্জন করে নিতে হয়। সে যেভাবে বলে তুই সেইভাবে চল, দেখ সব ঠিক হয়ে যাবে। আর তুই যে বলছিস তার সাথে থাকবি না, একটা কথা মনে রাখিস, স্বামীকে ডিভোর্স দেওয়া যায়, কিন্তু সন্তানের বাবাকে কখনো ডিভোর্স দেওয়া যায় না। প্রত্যেকটা ক্ষেত্রেই সন্তানের বাবার পরিচয় দরকার। সন্তান কিন্তু বাবার পরিচয়ে বড় হয়, মার পরিচয় নয়। তোর সন্তানের প্রত্যেকটা ক্ষেত্রেই তার বাবার প্রয়োজন। জন্ম নিবন্ধন থেকে শুরু করে স্কুল, কলেজ, ভার্সিটি এবং চাকরি, বিবাহের সময় কিন্তু বাবার পরিচয় দরকার। এই জন্য আমি বলি কি, তার সাথে কোনো গন্ডগোল ঝঞ্ঝাট না করে তার কথা মেনে নিয়ে সুন্দরভাবে তুই সংসারটা কর, এটা ভালো হবে। এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে কোনো ঝগড়া করিস না। ধৈর্য ধর, ধৈর্যের ফল ভালো হয়।
তুই ঠিক বলছিস ভাই, আমি না এইভাবে ভেবে দেখিনি। একজন মা হিসেবে আমার দায়িত্ব সন্তানের ভবিষ্যৎ সুন্দর করা, আর আমার সন্তানের ভবিষ্যতের জন্য তার বাবার নাম পরিচয়, বাবার আদর ভালোবাসা সবকিছুই প্রয়োজন। আমি না আসলে ভুল করতে যাচ্ছিলাম। আমি আমার স্বামীর সাথে অনেক খারাপ ব্যবহারও করেছি। হ্যাঁ, তার দোষ আছে, আমি মানছি। তো আমাকে একটু ধৈর্য ধরতে হবে। ধন্যবাদ ভাই, তোকে আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। তোর মতো ভাই যদি প্রতিটা সংসারে থাকতো না, তাহলে আজ কোনো বোনের সংসার নষ্ট হতো না।